এই যে এত শখের গরু, এই যে আপনার সাথে দেখতেছি খুব সম্পর্ক ভালো, যখন এটা বিক্রি হয়ে যাবে, গরুটা নিয়ে যাবে আপনার সামনে দিয়ে, তখন কেমন লাগবে আপনার বলেন?
ছেলেরা এই কথাটা তো আমি বলতে পারবো না।
গরু ও মানুষের এই সম্পর্ক সবার মনোযোগ কেড়ে নেবে, এতে কোনো সন্দেহ নেই। গরুটির নাম দেয়া হয়েছে ঠান্ডা ভোলা। বলা হচ্ছে, এবার কোরবানিতে যশোরের সবচেয়ে বড় গরু হবে এটি। মাতৃস্নেহে গরুটি বড় করে তোলা হয়েছে। Jessore এর অভয়নগর উপজেলার সুন্দুলি ইউনিয়নের ফুলেরগাতি গ্রামে গিয়ে দেখা মিলল এই ঠান্ডা ভোলার। লক্ষণ রায়ের ছেলে প্রসেনজিৎ রায় তাদের পারিবারিক খামারে বড় করেছেন ঠান্ডা ভোলাকে। প্রসেনজিতের মা দীর্ঘদিন ধরে গরুটির যত্ন করেছেন, তাই তার সঙ্গে গড়ে উঠেছে অন্যরকম এক সম্পর্ক। প্রসেনজিৎদের খামারে ছোট বড় মিলে ছয়টি গরু আছে। তার মধ্যে ঠান্ডা ভোলাকে তারা লালন পালন করছেন প্রায় চার বছর ধরে। একেবারে দেশীয় খাবারে বড় করা হয়েছে ঠান্ডা ভোলাকে। খৈল, ভুসি, খড় ও ভুট্টার গুঁড়া, দেশি ঘাস খেয়ে থাকে গরুটি। খুদের ভাতও দেয়া হয়।
ওই একটা দুটো গরু পুষি, তার বাচ্চা হলে তাই সেই বাচ্চা আমরা লালন পালন করি দীর্ঘদিন যাবৎ, সেইভাবে দেখা যাচ্ছে পালন করে এই বড় করেছি দাদা। আমাদের বাড়িতে প্রতিনিয়ত অনেকই লোক আসে, তো যারাই দেখতে আসুক না কেন তারাই দেখে শুনে বলে যায় যে আসলে আমাদের Jessore জেলার ভিতর এই আমার এই গরুটাই সব থেকে বড় গরু।
প্রসেনজিতের বিশ্বাস, এবার ভালো দামে বিক্রি হবে তাদের ঠান্ডা ভোলা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।